জনি দাদার গর্জন।
ওমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, thoughtsofbillal আমার পরে আইছে।
আমার নামটা যেন কি থটস অফ বেলাল লেউটার ভাই। আরে
ওমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, thoughtsofbillal আমার পরে আইছে। কয়দিন ধরে আয়া কি শুরু করছে?
লেউটার ভাই শোনো, ও উমর নামের কোনো ছেলে না, উমর, ওর আসল নাম হয়েছে উমর। যেভাবে ভাব ধরছো মনে হয় তুমি ওকে চিনো না, ওর নাম জানো না, যেভাবে বলতাছো উমর নামের একটা ছেলে তোমার সাথে পাঙ্গা নিয়েছে, তুমি ওকে বুঝিয়ে দিবে, দেখিয়ে দিবে, অনেক কিছু করবে, এইসব কিছুই হবে না। আরে লেউটার ভাই শোনো, তুমি উমরকে অপমান করতাছো, উমর শুধু তোমাকে নিয়ে একটা বিনোদন বানাইছে। আর এই যে বইটা যে ভূতের কাহিনী একটা, এটা যে উমরের নতুন ভিডিওটা আপলোড করছো, ওইটা একটা ভূত ধরার গর্জন কিতাবের নাম। আর ওইখানে যে লেউটার বাইসাই ওর কইছে, ঠিকই কইছে তোমাকে, তুমি আসলে একটা লেউটা, অহংকার পতনের মূল।
ঠিক বলেছো।
যে আসো অমুক প্লেস আসো, অমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো, $4,203, 5,04,000 টাকা।
এই খাঙ্কির পোলা থটস অফ লেউটার ভাই শোন, তুই যে এই যে টাকাটাকে নিয়ে দেখাইতেছিস যে 5 লাখ কত টাকা হয়েছে, এই টাকা তো উমরে যদি রেগুলারলি ভিডিও দেয়, এই টাকা এক ভিডিওতে আসবে, আর তোর তো পুরা ভিডিওতে আসছে। শোন, উমরে যে ভিডিওটা ফেসবুকে আপলোড করে ওই ভিডিও ইউটিউবে দেয় না, আর যে ভিডিও টিকটকে আপলোড করে ওই ভিডিও ইউটিউব বা ফেসবুকে দেয় না। উমরে এক ভিডিও শুধুমাত্র এক প্ল্যাটফর্মে দেয়, তোর মতো এক ভিডিওকে 12 প্ল্যাটফর্মে দেয় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
এই যে উমরকে নিয়ে এমন বাজে মন্তব্য করলা, আর এখন দেখো এই যে আরেকজনে লিখছে জনি দাদার গর্জনের কিতাব। তোমার এই কিতাবটা দেখো কে কিভাবে নিতাছে। তুমি শুধু একজনের সাথে পাঙ্গা নিছো, যার নাম নিলেই নাকি ভিউ আসে, মিলিয়ন মিলিয়ন ভিউ।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
<laughs>